রহিম। সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাকে দেখছেন সকলকে জানাই আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। দেশ ও দেশের বাহিরে অবস্থানরত সকলকে জানাই আমার মোবারকবাদ। আজ বিশ্বের বৃহত্তম গ্রাম বানিয়াচংয়ের একটি ঐতিহাসিক স্থানে চলে আসলাম, যে স্থানে এসে আপনাদের মধ্যে তুলে ধরতে আমি সক্ষম হয়েছি। যে স্থানে দাঁড়িয়ে রয়েছি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একটু দেখান তো, এখানে একটি ভেষজ বাগান রয়েছে, মানে ঔষধি গাছগাছড়া। এই স্থানটি হলো বানিয়াচং একটি মডেল হসপিটাল। এই হসপিটাল 50 শয্যা বিশিষ্ট এই হসপিটালটি আমাদের বিশ্বের বৃহত্তম গ্রাম বানিয়াচংয়ের একটি ঐতিহ্যবাহী স্থান। যে স্থানে আসলে আমাদের বানিয়াচংয়ের অনেক অনেক সৌন্দর্য উপভোগ করা যায়। এমনিতেও আমাদের বানিয়াচংয়ের সেই হসপিটালটি অত্যন্ত মন মুগ্ধকর এবং বানিয়াচংয়ের পরিবেশ পরিচ্ছন্নভাবে আমাদের বানিয়াচংয়ের সেই হসপিটালটি আপনাদের মধ্যে তুলে ধরার জন্য আমি চেষ্টা করছি। হসপিটাল বিভিন্ন জায়গায় রয়েছে, কিন্তু আমাদের বানিয়াচংয়ের হসপিটাল খুবই একটি পরিচ্ছন্ন এবং মন মুগ্ধকরভাবে ডিসিপ্লিন বজায় রেখে আমাদের বানিয়াচংয়ের সেই হসপিটালটি পরিচালনা হচ্ছে। আর যেখানে দাঁড়িয়ে আপনাদের সামনে কথা বলছি, এই হসপিটালের পাশেই রয়েছে এই ভেষজ বাগানটি। কি নেই এখানে? হর্তকি, বহেরা, চালতা গাছ, ঘৃতকুমারী গাছ, তারপরে আমলকি গাছ, নিম গাছ, ভেষজ তেজপাতা, কদবেল, জলপাই, নিশিন্দা গাছ, ওলট কমল, বরুণ গাছ, কবরি গাছ, বকুল গাছ, আরও কত কি রয়েছে। আমাদের বানিয়াচংয়ের সেই হসপিটালের পাশে ভেষজ বাগানটি দেখে আমার কাছে অত্যন্ত ভালো লাগার কারণে আমি তুলে ধরতে সক্ষম হয়েছি আমাদের বানিয়াচংয়ের সেই ঐতিহ্য, সেই সৌন্দর্য। পাশে রয়েছে দেখতে পাচ্ছেন একটি পুকুর, এমতো অবস্থায় রয়েছে হসপিটালের আরও একটি পুকুর, কিন্তু এই পুকুরটি এখন শুকনো মৌসুম হওয়াতে পানি শুকিয়ে গেছে হয়তোবা। তারপরও হসপিটালের পাশে যে পুকুরটি রয়েছে অত্যন্ত প্রয়োজনীয়, দরকারি, তাই আপনাদের মধ্যে তুলে ধরার জন্য আমি চেষ্টা করছি। যদি ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট, শেয়ারের মধ্য দিয়ে আমাদের বানিয়াচংয়ের ইতিহাস ঐতিহ্য তুলে ধরার জন্য অনুরোধ রইল, লাইক, কমেন্ট, শেয়ারের মধ্য দিয়ে তুলে ধরুন। আমি ছুটে যাই বানিয়াচংগের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে, বানিয়াচংগের ইতিহাস, ঐতিহ্য, বানিয়াচংগের বিভিন্ন সুন্দর সুন্দর দর্শনীয় স্থান আপনাদের মধ্যে তুলে ধরার জন্য আমি সার্বক্ষণিক চেষ্টা করছি। যদি ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ারের মধ্য দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই আপনাদের কাছে রইল আমার আহ্বান। আজ এই পর্যন্তই। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।